আজ আমার ফার্মের মুরগির বয়স মাত্র 50 দিন হলো। এদের গড় ওয়েট এসেছে 1 কিলো 600 নিচে, 1 কিলো 750, 800। সেখানে আমি গড় অ্যাভারেজ 1 কিলো 700 ধরতে পারি। 1 কিলো 700 এদের গড় ওয়েট দেখতে পাচ্ছেন। আর তার সাথে আজকের ভিডিও করার মূল উদ্দেশ্য যেটা, সেটা আপনারা সম্পূর্ণ শুনবেন বা সম্পূর্ণ দেখবেন, কোনো স্ক্রিপ্ট করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ অংশ আপনাদের কাটা পড়ে যেতে পারে। আজকের ভিডিও যে কারণেই করা, যে আমার মুরগির ফার্ম জলমগ্ন ছিল চারিপাশে মুরগির ফার্মের, আমার নিচের সারফেস ঢালাই করা, তা সত্ত্বেও একটা ভিজে রসা রসা ভাব আমার ফার্মের মধ্যে প্রভাব পড়েছিল, যে কারণে আমার লিটারটা সম্পূর্ণ পরিমাণে নষ্ট হয়ে যায়, প্রায় অর্ধেকটার বেশি নষ্ট হয়ে যায়, একদম ভিজে ভিজে কাদা কাদা মতন অবস্থা হয়ে যায়। সেই লিটারটাকে আমি সম্পূর্ণ পাল্টে দিয়ে নতুন কিছু কাঠের গুঁড়ো প্রয়োগ করেছি, এই দেখুন তার প্রমাণ। সেটা নিয়েই আজকের ভিডিও, সম্পূর্ণ সাথে থাকবেন। কি কারণে কি হলো, কিভাবে কি কি করলাম আমি, আপনারাও এই পরিস্থিতিতে কি কি করবেন তাই নিয়েই আজকের ভিডিও, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, farming with rajat চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হচ্ছে, আমার প্রায় হারভেস্টের মুখোমুখি মুরগি, সেই সময় একটা বিপর্যয় আসে যে আমার লিটার সম্পূর্ণ পরিমাণে নষ্ট হয়ে যায়। সেই লিটার নষ্ট হয়ে যাওয়ার পর আমার কি কি পদক্ষেপ থাকে এবং আমি কি কি করি সেটা নিয়েই আজকের ভিডিওর বিষয়বস্তু। তার আগে আপনাদেরকে জানাই, আজ আমার মুরগির বয়স 50 দিন, এদের গড় ওয়েট রয়েছে 1 কিলো 700, 1 কিলো 800। সঙ্গে থাকবেন। আমি ইতিপূর্বে একটা ভিডিও আপনাদের পাবলিশ করেছি। আমাদের এখানে প্রচণ্ড বর্ষা এবং বিপর্যস্ত অবস্থা ছিল, চারিদিকে জলমগ্ন। সেই পরিস্থিতির মধ্যে আমার ফার্মটা ঠিক মাঝখানে। সেই সময় আমি আপনাকে দেখিয়েছিলাম আপনাদেরকে কি করলে মুরগির ফেদার ভালো থাকবে, কি করলে মুরগির কোনো ইমিউনিটি পাওয়ার ভালো থাকবে, কোনো রকম সমস্যার সম্মুখীন হবে না ইত্যাদি নিয়ে আমি একটা ভিডিও ইতিপূর্বে বানিয়েছিলাম। কিন্তু এই মুহূর্তে যখন জলমগ্ন পরিবেশ সেরে গেছে বা চারিদিক থেকে জল টানার ব্যবস্থা হচ্ছে, দেখুন এখানে কিন্তু যে জল ছিল চারিদিকে, সেই জলটা কিন্তু এই মুহূর্তে নেই, চারিদিক প্রায় শুকিয়ে যাওয়ার মুহূর্ত। ঠিক সেই সময় মাটিতে যখন টান ধরেছে, সেই সময় আমার মেঝে সারফেস, মানে যে মুরগি রাখি সেই সারফেসটা কিন্তু ঢালাই করা, তা সত্ত্বেও নিচ থেকে একটা ভিজে ভিজে ভাব এসে, এবং আমার মুরগি যেহেতু বড় হয়ে গেছে, প্রায় হারভেস্ট উপযোগ্য, আর 10 দিন পর পুজোর মধ্যে মধ্যে আমি হারভেস্ট করব, এরম একটা পরিস্থিতিতে মুরগির পটি বা বর্জ্য একটু বেশি পরিমাণে হচ্ছে এবং জলমগ্ন পরিস্থিতির কারণে এই দুটো সমন্বয়ে আমার লিটার কিন্তু সম্পূর্ণ পরিমাণে খারাপ হয়ে যায়। সে লিটার থেকে একটা মানে খুব বাজে স্মেল আসে এবং কিছু কিছু মুরগির দেখবেন ফেদার বুকের দিকটা নোংরা নোংরা বা কাদা কাদা ভাব লেগে যায়। সেই সময় আমি আমার ফার্মের সমস্ত লিটারকেই পরিবর্তন করবার চেষ্টা করি, কিন্তু ওই পাশের দিকের লিটারটা দেখুন শুকনো আছে, যে কারণে আমি ওই পাশের লিটারটা কিছুটা পরিবর্তন করিনি, ওটা শুকনো ঝরঝরে আছে। এই দেখুন আমার ফার্মের প্রায় অর্ধেকটা আমি নতুন কাঠের গুঁড়ো দিয়ে আজ মেরামত করি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ এখান থেকে কোদাল দিয়ে সম্পূর্ণ লিটারটাকে সরিয়ে নিয়ে একদম পুরো টেনে নিয়ে পাখা পাখা চালিয়ে রেখেছি আমি। প্রায় 1 ঘন্টা খানিক শুকানোর পর আমি এই নতুন লিটারটা দিই। দেখুন এই ঝরঝরে সবে বাজার থেকে নিয়ে এসে আমি এটাকে দিলাম। এই লিটার দেওয়ার কারণ এখন হারভেস্ট উপযোগ্য, একদম হারভেস্টের মুখোমুখি। এই মুহূর্তে কোনো রকম সমস্যা এলে মুরগির গ্রোথ তো হবেই না, বরং উল্টে আপনার মুরগির ফার্মে রোগ লেগে যেতে পারে। এবং আর 10-12 দিনের মধ্যে আমি হারভেস্ট করব। এই সময় একটা সমস্যার সম্মুখীন হলে অনেক সময় মুরগির ফার্মের মুরগি ওরা নিতেও চায় না, যে রোগ লেগে গেছে বা ঠান্ডা লেগে গেছে, আপনার মুরগির গ্রোথটা হবে না। ঠিক এই মুহূর্তে আপনার 1 কিলো 600-700 ওয়েট মানে একদম হারভেস্ট উপযোগ্য। এই মুহূর্তে যদি গ্রোথ কমে যায় তাহলে কিন্তু কয়লার মুরগির আরও একটা সমস্যা যে এই মুরগির যদি সঠিক টাইমে খেতে না পারে বা রোগগ্রস্ত হয়ে যায়, যদি 5 দিন খাবার থেকে পিছিয়ে যায়, তখন কিন্তু গ্রোথ হওয়ার পরিবর্তে উল্টে গ্রোথ কমে যায়, যেটা দেশি মুরগির হয় না। এর কিন্তু গ্রোথটা কমে যায়। 2 থেকে 4 দিনের পরিবর্তন এলে এদের রুটিন মাফিক জীবন থেকে যদি কোনো পরিবর্তন আসে, এদের কিন্তু উল্টে গ্রোথ কমে যায়। তাই আখেরি আপনারই লস। সেই লসটার সম্মুখীন যাতে না হতে হয় তার জন্য আপনারা অবশ্যই প্রোটেক্টেড হিসেবে হাতে ধরবার জন্য আপনারা লিটারের যে পরিমাণ লিটার যেটা যে ব্যবহার করেন, অন্তত সবাই কাঠের গুঁড়োই ব্যবহার করেন। আপনার ফার্মে যদি 2 বস্তা কাঠের গুঁড়ো লেগে থাকে, আপনার 3 থেকে 4 বস্তা কাঠের গুঁড়ো এনে রাখবেন আলাদা সাইডে। অন্তত বিশেষ করে এই বর্ষার সিজনে যারা কালচার করছেন বা সামনে শীত আছে, সব সময় একটু করে কাঠের গুঁড়ো আপনারা বেশিভাবে এনে রাখবেন। এই আমার মতন বাজে পরিস্থিতির যদি সম্মুখীন হতে না হয়, আমার কিন্তু মুরগির কোনো মর্টালিটি আসেনি, রোগ লাগেনি, ঠান্ডা লাগেনি, এরকম কিছু হয়নি। আমি প্রিভেনশন হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে prevention is better than cure. রোগ লাগার পরে নয়, রোগ লাগার আগে আপনি প্রোটেকশান নেবেন। যে কারণে রোগ লেগে গেলে কিন্তু মুরগির ট্রিটমেন্ট করা পর্যন্ত অনেক সময় সময় নাও দিতে পারে। এটা কয়লার মুরগি খুব হার্ড, মানে খুব হার্ডি নয়, এরা খুবই নরম প্রজাতির, যে কারণে খুব সমস্যা হলে এই আমার দেখতেই পাচ্ছেন ফার্মে বিপুল পরিমাণে মুরগি রয়েছে, এখন হারভেস্ট উপযোগ্য। এই মুরগির যদি কোনো রকম সমস্যার সম্মুখীন হয় তাহলে কিন্তু আখের আমারই লস হবে। এবং দুটো পয়সার আশায় আমরা এই কালচারে আসি, সেই জন্য যাতে আপনি লসের সম্মুখীন না হন সেই জন্যই আজকের ভিডিওটা বানানো, যে আপনারা কাঠের গুঁড়ো এক্সট্রা হাতে রেখে দেবেন, যেটুকু লাগে তার বেশিটা রেখে দেবেন। যদি এরকম কোনো রকম সমস্যার সম্মুখীন দেখেন। আমি কিন্তু আজ প্রায় 5 বছরের কাছাকাছি কালচার করছি, এই বর্ষার সিজনে এই সমস্যাটা দেখা দেয়। আমার যখন সারফেসটা মেঝে ছিল না, মাটির ছিল, তখন কিন্তু বর্ষার সিজনে আমি কালচার অফ রাখতাম। তারপরেও মাটি থেকে একটা ড্যাম ড্যাম ভাব আসতো। কিন্তু এবার ঠিক দেখলাম অনেক বছর পর এবার একটু বৃষ্টি বেশি প্রাদুর্ভাব। আপনারা সবাই জানেন, পশ্চিমবঙ্গ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বা বাংলাদেশ থেকে যে যেখান থেকে দেখছেন, এবার কিন্তু একটু বৃষ্টির ব্যাপারটা প্রকোপটা বেশি, যে কারণে আমাদের এই মাটির রসা রসা ভাবটা থেকেই যাচ্ছে। সেই কারণে কিন্তু নিচ থেকে একটা জল ওঠা জল ওঠা ভাব হয়েছে, যার কারণে আমার লিটার কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। এই লিটার নষ্ট হয়ে যাওয়ার ফলে আপনার মুরগি যদি একটু গাফিলতি করেন যে আজ পাল্টাবো না কাল পাল্টাবো না, এই তো সামান্য 8-10 দিন, এর জন্যে আর কি পয়সা খরচ করবো, এরকম যদি ব্যবহার মনের বুদ্ধি থেকে থাকে তাহলে কিন্তু আপনার মুরগি মর্টালিটির হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। সেই জন্যই আজকের ভিডিওটা অবশ্যই তথ্যবহুল লেগেছে। দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ নতুন লিটার, যেটা আমরা ব্রুডিংয়ের সময় দিই, সেই লিটারটা, সেই কাঠের গুঁড়োই কিন্তু আমি আজকে আবার ব্যবহার করলাম। আপনাদের এই কারণেই দেখালাম যে এই ভুলটি করবেন না। ছোট্ট ছোট্ট ভুল, আমরা জীবন্ত প্রাণী নিয়ে কালচার করি, এই কালচার কিন্তু সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে সামান্য একটু আমাদের ভুলের কারণে। এই ভুল যেন না হয় সেই কারণে আজকের ভিডিও। আমি এখনও দুপুরের খাবার এদেরকে দিইনি, দুপুরের খাবার একটু পরেই দেবো, তার আগে এই পরিবর্তনটা করলাম। এবং একটু আমার এই সিলিং ফ্যানটা চলবে প্রায় ঘন্টা দুয়েক, কারণ একটু যে মানে রসের যে টান টান ব্যাপার আছে বা ভিজে ভিজে ব্যাপার আছে সেটা যেন শুকিয়ে যায়। আর সবে আমি নতুন কাঠের গুঁড়ো আনলাম বাজার থেকে, এটাকে একটু রোদে দিয়ে আধ ঘন্টা এক ঘন্টা রোদে দিয়ে যদি একটু নাড়িয়ে চাড়িয়ে নিতাম সেটা সবথেকে উত্তম হতো। এই সবে নতুন কাঠ চেরাই করা, এখানে কিন্তু জলের ভাবটা একটু থেকে থাকে, তা সত্ত্বেও আমি এমার্জেন্সি লাগবে সেই কারণেই আমি কাঠের গুঁড়োটা পাতিয়ে দিলাম। এই পাতিয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য যে মুরগির যাতে কোনো রকম সমস্যা না হয়। এটা আমার হয়েছে গত পরশু দিন, আমি কালকের দিনটা দেখেছিলাম, তাও কোনো রকম কোনো সমস্যার সমাধান করতে পারিনি বলেই আজকে লিটার পরিবর্তন করলাম। আপনারাও যদি এরকম ঘটে থাকে আপনাদের সঙ্গে, অবশ্যই তার একটা করে ব্যবস্থা রাখবেন, একটু করে লিটার পরিবর্তন করে। আমি মাঝে মাঝেই বলি যে একটু একটু করে লিটার নিয়ে রোদ্রে শুকিয়ে আমি দিই, তা সত্ত্বেও এবার কিন্তু খুব খুব খারাপ পরিস্থিতি হলো, যে কারণে আমার লিটারটা সম্পূর্ণ পরিবর্তন করতেই হলো। আপনারা এরকম করবেন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখবার জন্য। মুরগির এতটুকু রকম গাফিলতি করবেন না, কারণ একদম হওয়া জিনিস, তৈরি জিনিস, রেডি জিনিস এই মুহূর্তে বাজারজাত করতে হবে। এখন কোনো রকম ভুল কিন্তু কোনো ক্ষমা হবে না, সেই জন্য আজকের ভিডিওটা করা। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা নতুন দেখছেন এই ধরনের ফার্মিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।